Hello, what's up everyone? This is America Soon. আমি এখন আছি ফ্রান্সে, the old capital in France, the Lyon. হয়ে গেছি। সো আজকে আমরা ঢুকবো রেস্টুরেন্টে, তার সাথে আমি পরিচয় করে দেব। স্পেশাল গেস্ট আছে the blogger romance বাবু এবং ক্লিয়ারেন্স এবং মেরিদুলি চাকমা, তিনি হচ্ছেন স্টুডেন্ট। রেস্টুরেন্টে খানা টেস্ট করব এবং এনজয় করব। সো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, দেখি আমরা কী কী খাই এবং কী কী অর্ডার করি। সেখানে খুব সুন্দর সুন্দর ভিয়েতনামিজ রেসিপি আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আমি মেনুটা নিলাম, মেনুটা নিয়ে আমি সি ফুডটা পিক করলাম। দেখি এখন অর্ডারটা আসুক, তারপর আমি টেস্ট করব এবং আপনাদের সাথে শেয়ার করব কীরকম। ওকে। Mui sibe suyaji gocchong ya.
Okay, dibe ibe, dibe ibe.
Okay.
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 And আমাদের গেস্ট ম্যাডাম, গতকালকে তিনি এসেছেন,
Mridunal Chakma.
Mridunal Chakma, তিনি হচ্ছেন স্টুডেন্ট, এখানে ইউনিভার্সিটিতে পড়ে।
Ecche te olode Mridunal.
আমি তো জানি না, আমি ভুলে গেছি।
Mriduli.
Mriduli. ও, ওকে। Look nice. এটা এসেছে আমাদের ভাইদের, তারা বিফ অর্ডার করেছে and আমরা প্রন অর্ডারটা করেছি। তারা দুজনে সিমিলার and আমরা দুজনে similar. So let's go. And
আমরা এখন টেস্ট করতে যাব, দেখি কীরকম।
তো অবশ্যই ফাইনালি আমাদের ফুডটা এসে গেছে। সেম, এক।
Same, easy, easy nai?
Easy. আজকে ফুডটা আমি প্রন অর্ডার করেছি এবং দেখবো কীরকম। এটা আমার ফার্স্ট হচ্ছে, এর আগে আমি খেয়েছি সামথিং পাস্তা, বাট এটা মি পাস্তা মনে হয়। জি, ভিয়েতনামিজ। একটু খেয়ে দেখবো কীরকম, delicious. Nice.
ঠিক আছে।
Yeah. Mui dim bedo. Ai harari gorot tumi bidon. O, oni? Ase no ho. Amare treat goi lakka iye dai. Amar sir. আমাদেরকে পে করতে দিচ্ছে না। দেখেন, এরা পে করতেছে, সুরেশ এবং
আমাদের বড় ভাইয়ের কাছে অনেক টাকা আছে, এই যে গোল্ডেন কার্ড দেখতে পাচ্তেছেন, এবং তার তাড়াতাড়ি কাজে যেতে হবে, এই জন্য ও যাচ্ছে। আমরা একটু ঘুরবো এবং দেখব। সো আজকের এই ব্লগ ভিডিওটা এখান পর্যন্ত। কেমন লেগেছে? যদি ভালো লাগে, like, comment, share করতে ভুলবেন না।